This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Pakistan से दिल नहीं भरा तो जिन लोगों को कोलकाता नहीं चाहिए।
Viewers, a ruckus erupted during the release of the Bengal Files trailer in Kolkata today. Actor Pallavi Joshi alleges that the trailer launch was not allowed.
सुबह से यहाँ पुलिस खड़ी है, एक शब्द नहीं बोला किसी ने। चलते हुए शो में आपके सामने ask him, he is the government, not me. The Bengal Files का ट्रेलर यहाँ चलते हुए पॉलिटिकल प्रेशर के अंदर।
পড়ে যাবো, পড়ে যাবো। বিবেক অগ্নিহোত্রী তিনি নাটক করছেন পরিচালক নামে, কিন্তু তিনি যেগুলো তৈরি করেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষে মানুষে বিভেদ বাড়ানো।
मैं तो सोच ही नहीं सकता कि इतने बड़े होटल में ये काम हो सकता है। I am very surprised. ITC is hotel to reckon with, সেখানে ভেতরে ঢুকে এরকম হতে পারে, এটা তো ভাবা যায় না। ये ऐसा हो गया तो मैं सोच ही नहीं सकता। ITC is a hotel to reckon with, so big hotel, और वहाँ ऐसा हुआ तो वेरी सरप्राइजिंग।
নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা ফিল্ম নিয়ে যেটা এখন ঘুরছে সবার মুখে মুখে, নাম the Bengal files. পরিচালক বিবেক অগ্নিহোত্রী, যিনি বলছেন এটা 1946-এর ক্যালকাটা কিলিংস এবং নোয়াখালী দাঙ্গার অজানা সত্যকে তুলে ধরবে। কিন্তু কেউ বলছেন এটা শুধুই বিজেপির প্রোপাগ্যান্ডা, 2026-এর নির্বাচনের আগে মানুষকে ভাগ করা ষড়যন্ত্র। তাহলে আসল গল্পটা কি? এটা কি ইতিহাসের একটা কালো অধ্যায় নিয়ে সত্যি কথা বলছে, নাকি শুধুমাত্রই রাজনৈতিক এজেন্ডা? চলুন আজ আমরা তথ্য এবং প্রমাণ দিয়ে খুঁজে বের করব। তাহলে চলুন শুরু করি এই জার্নি। প্রথমে বুঝে নিই ফিল্মটা কি নিয়ে। বিবেক অগ্নিহোত্রী বলছেন the Bengal files 1946-এর ক্যালকাটা কিলিংস এবং নোয়াখালী দাঙ্গার গল্প বলবে। 16ই অগস্ট 1946 ডাইরেক্ট অ্যাকশন ডেতে কলকাতায় ভয়াবহ দাঙ্গা হয়। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে প্রাণ হারান হাজার হাজার মানুষ। পরিচালক বিবেক অগ্নিহোত্রীর দাবি এটা ছিল হিন্দু জেনোসাইড, আর এর দায় তিনি তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ওপরই চাপিয়েছেন। এরপর নোয়াখালীতে হিন্দু গ্রামগুলোতে হামলা, ধর্ষণ, জোরপূর্বক ধর্মান্তকরণের মতো ঘটনাও ঘটে। মহাত্মা গান্ধী নিজে গিয়েছিলেন নোয়াখালীতে শান্তি ফেরানোর জন্য। এই ঘটনাগুলোই ইতিহাসে লেখা আছে, কিন্তু বিবেক বলছেন এটা লুকোনো সত্য। তবে প্রশ্ন হলো, এই ঘটনাগুলো কি সত্যি লুকানো ছিল, নাকি ফিল্মটা ইচ্ছাকৃতভাবে একপাক্ষিক গল্প বলছে? চলুন তথ্য দিয়ে চেক করি।
আসুন ইতিহাসের দিকে তাকাই। 1946-এর ক্যালকাটা কিলিংসে প্রায় 4000 মানুষ মারা গিয়েছিলেন, হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়েরই। এটা কোনো একপাক্ষিক গণহত্যা ছিল না, বরং পারস্পরিক সাম্প্রদায়িক দাঙ্গা ছিল, যেখানে দুই পক্ষই ভুক্তভোগী এবং আক্রমণকারী ছিল। নোয়াখালীতে হিন্দুদের ওপর হামলা হয়েছিল, এটা সত্যি। মহাত্মা গান্ধী নিজে বলেছিলেন, নোয়াখালীর হিন্দুদের জন্য কোনো পথ নেই, নয় চলে যাও না হয় মরো। কিন্তু বিবেক অগ্নিহোত্রী বলছেন এটা 40,000 হিন্দুর গণহত্যা ছিল। এই সংখ্যাটা কোথা থেকে এলো? কোনো ঐতিহাসিক রেকর্ডে এত বড় সংখ্যার প্রমাণ নেই। টাইম ম্যাগাজিনের ফটোগ্রাফার মার্গারেট বোর্ক হোয়াইটের ছবিতে দাঙ্গার ভয়াবহতার কথা দেখা যায়, কিন্তু এটা দুই সম্প্রদায়ের ক্ষতির কথা বলে। তাহলে এই ফিল্মটা কি ইতিহাসকে একটু মশলা দিয়ে বানিয়েছে?
बेटा, अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो, सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
আরও একটা পয়েন্ট, এই ঘটনাগুলো কি সত্যিই লুকানো ছিল? ইতিহাসের বইয়ে যেমন বিপিন চন্দ্র the modern ইন্ডিয়াতে এই দাঙ্গার কথা বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। তাহলে অজানা সত্য বলার মানে কি? এবার আসি প্রপাগ্যান্ডার অভিযোগে। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে এই সিনেমাটা বিজেপির হয়ে বাংলায় সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করবে।
ওনার ক্ষমতা হবে। গুজরাট ফাইলস করেননি কেন এতদিন? গুজরাট ফাইলস করেননি কেন? গোধরার দাঙ্গাটা দেখাননি কেন? বিলকিসের উপর কি হয়েছে দেখাননি কেন? ইউপি ফাইলস করেননি কেন? কেন ইউপি ফাইলস হয়নি? কেন এমপি ফাইলস হয়নি? কেন মণিপুর ফাইলস হয়নি? চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার করে রাখতে হয়। বাংলায় বিজেপির স্বার্থে নাটক করতে এসছেন, বাংলাকে মেলাইন করতে এসছেন।
এসেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেঙ্গল ফাইলসের স্বনামধন্য ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রীজির সঙ্গে। অত্যন্ত লজ্জিত আমি আজকে, আমি বাঙালি হিসেবে অত্যন্ত লজ্জিত যে আজকে আমার শহর কলকাতায় একটি সিনেমার আজকে ট্রেলার লঞ্চ ছিল, বেঙ্গল ফাইলস। আপনারা শুনেছেন নিশ্চয়ই। কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এসে আজকে সিনেমাটি ট্রেলারকে লঞ্চ করতে দেয়নি। শুধু লঞ্চ করতে না দেওয়া নয়, তারগুলো কেটে দেওয়া হয়েছে এবং কোনো এক্সপ্লেনেশন ওনাকে দেওয়া হয়নি।
সামাজিক মাধ্যম এক্সে অনেকে পোস্ট করে লিখছেন যে বিবেক অগ্নিহোত্রী এর আগে কাশ্মীর ফাইলস নিয়েও ঠিক একই কাজটা করেছেন, একটা সম্প্রদায়কে শুধুই ভিলেন আর একটা সম্প্রদায়কে শুধুই ভিকটিম দেখিয়ে। একজন এক্স ইউজার লিখেছেন, দিল্লিতে বিজেপি সরকার এলো আর ফিল্মের নাম দিল্লি ফাইলস থেকে বেঙ্গল ফাইলস হয়ে গেল, এটা কি বিজেপির এজেন্ডা নয়? আরও একজন মন্তব্য করেছেন, 1946-এর দাঙ্গা সত্যি, কিন্তু এটাকে ইলেকশনের জন্য ব্যবহার করা একেবারেই ঠিক নয়। তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বলেছেন, কাশ্মীর ফাইলস দিয়ে বিজেপি হেরেছে, এবার বেঙ্গল ফাইলস দিয়ে ফের মিডিয়ার নজর কাটতে চাইছে। কিন্তু বিবেক বলছেন এটা সত্যের জন্য লড়াই। তাহলে কে ঠিক? ফিল্মটা কি ইতিহাস বলছে নাকি বর্তমানে রাজনীতির হাতিয়ার? তো বন্ধুরা, এই ফিল্মটা দেখার আগে আমাদের কি করা উচিত? প্রথম কথা, নিজে ইতিহাসটা পড়ো। ক্যালকাটা কিলিংস এবং নোয়াখালী দাঙ্গা নিয়ে প্রচুর বই এবং আর্টিকেল আছে, যেমন বিপিন চন্দ্রের বই বা টাইম ম্যাগাজিনের রিপোর্ট। দ্বিতীয়, ফিল্মটা দেখো কিন্তু ক্রিটিক্যাল চিন্তা করো। ফিল্মটা কি শুধু একটা সম্প্রদায়ের গল্প বলছে নাকি পুরোটাই ইতিহাস? তৃতীয়, রাজনীতির ফাঁদে পড়ো না। 1946-এর দাঙ্গায় হিন্দু মুসলিম দুই সম্প্রদায় কিন্তু কষ্ট পেয়েছে। এটাকে আজকের ভোটের জন্য ব্যবহার করলে আমরা ইতিহাস থেকে কিছুই শিখবো না। আর শেষে, সত্যের জন্য লড়াই করো, কিন্তু সত্যটাকে অবশ্যই যাচাই করো। ফিল্মটা সিবিএফসির ছাড়পত্র পেয়েছে, তাই দেখতে কোনো বাধা নেই। কিন্তু মনে রাখবে, সিনেমা সবসময় সত্যের একটা অংশ দেখায়, পুরোটা নয়। তো বন্ধুরা, বেঙ্গল ফাইলস হয়তো কিছু সত্য তুলে ধরবে, কিন্তু পুরো সত্য নয়। ইতিহাস জটিল, কিন্তু সিনেমা সেটাকে সরল করে ফেলতে পারে। আমাদের দায়িত্ব হলো নিজে খুঁজে দেখা, ক্রিটিক্যালি চিন্তা করা। কমেন্টে জানান আপনারা এই ফিল্মটা নিয়ে কি ভাবছেন, এটা কি সত্যের জন্য লড়াই নাকি রাজনৈতিক খেলা? আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।